আসসালামু আলাইকুম, alright, so hey guys, this is me Jia Joshim and welcome back to our official YouTube channel F&J Brothers. তো আজকে যাব downtown এ রাতের সৌন্দর্য উপভোগ করার জন্য, কারণ downtown এই বছর অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তো এখন আমি আমার বাসা থেকে ডিরেক্টলি দাওরা চলে যাব, দাওরা গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। এখন আমি আছি দাওরা, আর দাওরা থেকে কিছুক্ষণ পরেই downtown এর উদ্দেশ্যে রওনা দেব। তো এখন বস্তা দিয়ে আমরা downtown যাচ্ছি। মসজিদের একেবারে পাশে এখানে মেলা জমছে, আর একেবারে মসজিদের পাশেই ডেকোরেশন করা হয়েছে। তো বস নিয়ে আমরা ঘুরতে আসলাম। বস, কেমন লাগতেছে আপনার কাছে?
একদম আউটস্ট্যান্ডিং,
ভালো, মানে অনেক ভালো লাগতেছে ওনার।
কারণ গত বছর কিন্তু এমনটা ছিল না। তো আজকে অনেক ভালো লাগতেছে, কারণ অনেকদিন পর জসিমের লগে আবার বাইরে রয়েছি। কারণ আমরা ভাই ব্রাদার একসাথে না থাকলে সবাই হয়তো বা মিস করেন আমাদের। প্রত্যেকটা ভিডিওতে হয়তো বা আমি থাই, নয়তো জসিম থাই, একজন না একজন তো থাই। যাই হোক, অনেকদিন পর আমরা একসাথে হয়েছি আজকে।
তো আমরা এখন একটু ভিতরের দিকে যাচ্ছি। সামনে হচ্ছে সিনেমা সিটি আছে, আমরা এখানে কিছু ফুটেজ কাভার করলাম। সামনে যাই, দেখি আর কতটুকু তারা ডেকোরেশন করছে। এখন আমরা downtown এ আছি, আর একটু সামনেই একটা স্পিনিস সুপার মার্কেট আছে। তো যারা এখানে আসেন অনেকেই সুপার মার্কেট স্পিনিসটা খুঁজে পান না। আপনারা এদিকে একটা অ্যাসেন্সর অথবা লিফট আছে, এটা ইউজ করে উপরে আসবেন, আর নয়তো সিঁড়ি আছে। এখান থেকে আইসা ঠিক 50 মিটার ভিতরে গেলে আপনারা স্পিনিস যে সুপার মার্কেট সেটা পেয়ে যাবেন। এখন আমরা আছি স্পিনিসে, এখানে ঠান্ডা জাতীয় কিছু নেওয়ার জন্য। এখন ছিলাম downtown এ, তো এখন আমাদের ফেরার পালা। অলমোস্ট প্রায় 7টার উপরে বেজে গেছে। এখন আমরা ডিরেক্টলি চলে যাব দাওরাতে, তারপর দাওরা থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিব।